ইংরেজি গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিকস completing sentence, অত্যন্ত সহজ একটি টপিকস। এটা থেকে এসএসসি ও এইচএসসিতে 5টি মার্ক থাকে। তাই চলুন আমরা আজ থেকে 5 থেকে 7টি বা 10টি শর্ট ভিডিওর মাধ্যমে completing sentence শিখব। তাহলে চলুন আজকে থেকে প্রথম ক্লাস TO to plus to যুক্ত completing sentence কেমনে গঠন করব। এই সেন্টেন্সটা মূলত থাকবে subject plus verb plus TO to, subject plus verb plus TO to plus একটা অ্যাডজেক্টিভ থাকবে বা একটা অ্যাডভার্ব থাকবে। তারপর আমাদেরকে পূরণ করতে হবে TO to, তারপর সঙ্গতিপূর্ণ একটা ভার্ব, এরপর যদি বাকি কোনো অংশ লাগে তাহলে তা দিয়ে। যেমন দেখুন, the man is too old, the man is too old, লোকটি এতই বৃদ্ধ যে, এটার সাথে সঙ্গতিপূর্ণ TO to দিয়ে তারপর একটা ভার্ব দেব, টু ওয়ার্ক। আমার বাক্য এখানেই শেষ, আর কোনো কিছু লাগবে না। তাহলে the man is too old to work, লোকটি এতই বৃদ্ধ যে কাজ করতে পারে না বা কাজ করতে অক্ষম। Next, he is too dishonest, he is too dishonest, সে এতই অসৎ যে to speak the truth, he is too dishonest, সে এতই অসৎ যে টু স্পিক the truth, সে সত্য বলতে অক্ষম বা সত্য বলতে পারে না। তারপর you are too short, you are too short, তুমি এতই খাটো যে টু টাচ the roof, চাঁদটি স্পর্শ করতে অক্ষম। You are too short to touch the roof, তুমি এতই খাটো যে চাঁদ স্পর্শ করতে অক্ষম। তারপর the girl is too silly, the girl is too silly, মেয়েটি এতই মূর্খ যে, the girl is too silly, মেয়েটি এতই মূর্খ যে টু আন্ডারস্ট্যান্ড my লাভ, আমার ভালোবাসা বুঝতে পারে না বা আমার ভালোবাসা বুঝতে অক্ষম। The girl is too silly to understand my love, মেয়েটি এতই মূর্খ যে আমার ভালোবাসা বুঝতে পারে না। এখানে টু দিলাম, তারপর একটা ভার্ব দিলাম, তারপর সঙ্গতিপূর্ণ my love. The girl is too silly to understand my love, মেয়েটি এতই মূর্খ যে আমার ভালোবাসা বুঝতে পারে না। আমার এই ভিডিওটি যারাই দেখবেন অন্তত একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি subscribe করবেন। Please subscribe and like my channel.